ভালোবাসা দিবসে প্রেমিক প্রেমিকা, আত্মীয় স্বজন সহ প্রিয়জনকে উপহার দেওয়া এখন একটি রীতিতে পরিণত হয়েছে। পশ্চিমা বিশ্বে এটি রীতিমতো উৎসবের পর্যায়ে চলে গেছে। ভালোবাসা দিবসে উপহার হিসেবে ফুল, গয়না, চকলেট এসবেরই চল বেশি। তবে অনেকে প্রিয় মানুষকে গাড়ির মতো দামি উপহারও দেন। আবার দামি হোটেলে থাকা, খাওয়া সহ বেড়ানোর পেছনেও বড় অঙ্কের অর্থ খরচ করেন। ফলে ভালোবাসার উপহার সামগ্রীর বাজার চাঙ্গা হয়, অর্থনীতিও গতি পায়। শুক্রবার বিশ্ব ভালোবাসা দিবস। পশ্চিমা বিশ্বে এ নিয়ে হইচই চলছে। নব্বইয়ের দশক থেকে Bangladesh এও ভালোবাসা দিবস জনপ্রিয় হতে থাকে। The Society of American Florist জানিয়েছে, এবারের ভালোবাসা দিবস উপলক্ষে ফুল ব্যবসায়ীরা পঁচিশ কোটি ফুল প্রস্তুত করছেন। যুক্তরাষ্ট্রে চকলেট ক্যান্ডির মতো মিষ্টান্ন ভালোবাসা দিবসের উপহার হিসেবে বেশ জনপ্রিয়। এবার ছাপ্পান্ন শতাংশ আমেরিকান ক্যান্ডি কেনার পরিকল্পনা করছেন। যুক্তরাষ্ট্রের বাজার গবেষণা প্রতিষ্ঠান ওয়ালেট হাবস দু হাজার পঁচিশ সমীক্ষা অনুসারে এবছর ভালোবাসা দিবসে ষাট লাখ আমেরিকান বিয়ের প্রস্তাব দিতে পারেন। ছত্রিশ শতাংশ আমেরিকান মনে করেন ভালোবাসা দিবসে বিয়ের প্রস্তাব দেওয়া বেশ রোমান্টিক। ভালোবাসা দিবস উপলক্ষে রেস্তোরাঁর ব্যবসাও বেশ জমজমাট থাকে। প্রিয়জনকে নিয়ে রেস্তোরাঁয় খাবার খেতে যান অনেকে। ভালোবাসা দিবস উপলক্ষে যুক্তরাষ্ট্রে এবার দু হাজার সাতশো পঞ্চাশ কোটি মার্কিন ডলারের উপহার সামগ্রী বেচাকেনার ধারণা করা হচ্ছে, যা চলতি অর্থ বছরে Bangladesh এর বাজেটের বিয়াল্লিশ শতাংশের সমান। প্রিয়জনকে ফুল, গয়না, চকলেট সহ বিভিন্ন ধরনের উপহার সামগ্রী দিতে এই বিপুল পরিমাণ অর্থ খরচ করবেন যুক্তরাষ্ট্রে বসবাসকারীরা। বাংলাদেশি মুদ্রায় যার পরিমাণ তিন লাখ পঁয়ত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা। ওই দেশের ছাপ্পান্ন শতাংশ ভোক্তা ভালোবাসা দিবস উদযাপনের প্রস্তুতি নিচ্ছেন। এই দিবসে যুক্তরাষ্ট্রের প্রতিটি পরিবারে গড়ে একশো আটাশি ডলার একাশি সেন্ট খরচ হবে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল রিটেল ফেডারেশন ভালোবাসা দিবসের অর্থনীতির এ বছরের বাজার নিয়ে এই প্রাক্কলন করেছে।